কেউ যদি চায় যে বাচ্চাটা আমাকে দেন, আমি বড় করে দেব বা ওকে অনেক উচ্চশিক্ষিত করে দেব, তাহলে আপনি কি করবেন?
আমি তাকে বাচ্চা দিতে চাই না। আমি কষ্ট করে হলে 10 ভাইয়ের কাছে চায় চিন্তা হলো আমি মানুষ করব, আমি নিজের পায়ে আমি নিজে গড়িয়ে তুলবো। হ্যাঁ, আমি প্রতিবন্ধী হয়েছি ঠিক আছে, কিন্তু মানুষকে দেখিয়ে দিব যে আমার মতন হতভাগা কাউকে ভালো সন্তান কেন, নিজের পেট থেকে সন্তান কাউরই দিবা না। নিজে আমি একটা চাই চিন্তা হলে আমি ছেলেকে মানুষ করছি বা মানুষের মতন গড়িয়ে তুলবো আশা করি।
অনেকের তো মানে বাচ্চার দরকার। মাশাআল্লাহ আপনার বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তো আপনি দেখে ওকে অনেক যত্নেও রাখেন। তো আপনাকে যদি অনেক টাকা দেওয়া হয়, মানে 2-3 লক্ষ টাকা দিল।
আমি 2 লক্ষ 3 লক্ষ টাকার আমার প্রয়োজন নাই, আমার সন্তান আগে, সন্তান ছাড়া আমার কিছু নাই। আমি সন্তানের জন্য জীবন দিতে রাজি, বাপ মায়ের সাথে জীবন দিতে রাজি, সন্তানের সাথে জীবন দিতে রাজি, কিন্তু দেশের সাথে জীবন দিতে রাজি, কিন্তু আমি বাচ্চা দিতে জীবন রাজি না।
আচ্ছা আপা, এই যে বাচ্চাকে নিয়ে সারাদিন এইভাবে থাকেন, অনেক
আমি সারাদিন না, আমি আপনার রাত 9টা পর্যন্ত করি, আপনার 4:45-এ আসি, রাত 9টা পর্যন্ত।
অনেক কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, আমি অনেক কষ্ট করি, পরিশ্রম করি, আমার এভাবেই সংসারটা চলছে।
ভাইয়া আপনাকে দেখাশোনা করার?
উনি আপনার দেখাশোনা করতে পারে না, হাত ভেঙে গেছে।
গরিবের ঘরে রাজপুত্র, ব্যাপারটি ঠিক সেরকমই। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই বাবুটাকে দেখে থমকে গেলাম। একজন পঙ্গু মায়ের গর্ভে এই রাজপুত্রটি জন্ম নিয়েছে। মা হাঁটতেও পারে না, হাত দিয়ে কোনো কিছু ঠিক মতো ধরতেও পারে না, অথচ এই পঙ্গু হাত দিয়েই নিজের সন্তানকে খাবার খাওয়াচ্ছে।
রাজশাহীতে ভাড়া আছি, চারখোটা মোড় ব্রিজের সামনে। আমি 0 পয়েন্টে চাই চিনতে আমি সহযোগিতা, মানুষের সহযোগিতা নিয়ে আমি বেঁচে আছি। আমার পারিবারিক সমস্যা খুব খারাপ, আমরা 3 বোন প্রতিবন্ধী, আমরা অসহায়, আমার বাবার বাড়ি ঘর নাই, আমার নানির বাড়িতে আমরা বসবাস করি। আমি ভাড়া বাড়িতে আছি, আমার শ্বশুর শাশুড়িরও জায়গা নাই, আমার স্বামীর হাত ভেঙে গেছে, আমার সমস্যা, আমি একলাই সংসারটা চালাচ্ছি। আমার জীবনে অনেক কষ্ট। বাবুকে আমি খাওয়াই, আমার এই হাত দিয়েই বাবুকে কাজল দিয়ে দিয়ে আমার হাত দিয়ে আমার স্বামীর সেবা করি, এই হাত দিয়েই আমার স্বামীকে আমি অতিরিক্ত জীবনে থেকে বেশ ভালোবাসি। আর আমার স্বামী আমাকে অতিরিক্ত ভালোবাসে। এই যে স্বামী আমার পাশে এখন ভ্যানটা নিয়ে আসছে, এই যে দেখতে পারেন, আমি মিথ্যা কথা বলিনি। এই যে আমার হাজবেন্ডের হাত ভেঙে গেছে, আমার দুটা হাত নাই, পা নাই, স্বামীর কেউ নাই, আমি ছাড়া ও দুনিয়াতে কেউ নাই, একবারই অসহায়। আমি চাই চিন্তা খাই, আর কিছু বলার মতন আমার সাধ্য নাই।
পৃথিবীতে আসার আগে সবচেয়ে বড় নিরাপত্তায় ছিলাম মাতৃগর্ভে। মহান আল্লাহর মেহেরবানিতে পৃথিবীতে আসার পরে মাতৃছায়াই হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় নিরাপত্তা। বাবা মা সন্তানের জন্য যা ভাবে, যা করে, পৃথিবীতে আর কেউই তা করে না। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তার দেয়া এত বড় নিয়ামতের সঠিক মর্যাদা ও হক আদায়ের তৌফিক দান করে।